বর্তমানে কিছু কিছু নেতার উদ্রেক হয়েছে, কিছু কিছু নেতা জন্ম নিয়েছে, যাদের কিছু আসন পাওয়ার জন্য, কিছু ভোট পাওয়ার জন্য শিরকে সমর্থন জানায়, শিরকে তারা শুভেচ্ছা জানাচ্ছে। দেখছেন না আপনারা মিডিয়ার ভিতরে? বলেন তো, পূজা করা, মূর্তির সামনে পূজা করা, এটা কি শিরক না শিরক না বলেন? যদি কোনো মুসলমানের সন্তান শিরককে সমর্থন করে, এটাও শিরক কিনা? শিরক যেমন মূর্তির সামনে যেরকম সেজদা দেওয়া, রুকু করা, সেজদা করা, মাথা নোয়ানো, এটা যেমন শিরক, ওই শিরককে সমর্থন জানানো শিরক। ওলামায়ে কেরামকে মাসাইল জিজ্ঞাসা করেন। এই জন্য আপনারা নেতা, আপনারা নেতৃস্থানীয় লোক, আপনারা হলেন জাতির নেতৃস্থানীয় লোক, অনুসরণীয় ব্যক্তি। আপনারা কোনোদিন মুসলমানের সন্তান হয়ে ওই দুর্গা পূজাকে শুভেচ্ছা জানাইতে পারেন না। এই জন্য মোহতারাম হাজিরিন, আগেও বলছিলাম, ইসলামের লেবেল লাগাইলে পাগল হয়ে যাবেন না। কোনটা ইসলাম এটা কষ্টি পাথর দিয়ে ঘষে ঘষে দেখবেন। স্বর্ণ তো কেনার জন্য খুব যাচাই করেন কোনটা আসল স্বর্ণ, কোনটা 2 নম্বর স্বর্ণ। ইসলামকে যাচাই করবেন কোন দলের মধ্যে প্রকৃত ইসলাম, কোন দলের মধ্যে আল্লাহ পাকের প্রকৃত ভয় আছে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, দুনিয়ার মধ্যে কেউ যদি ভয় করে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আলেমরাই সবচেয়ে আল্লাহকে বেশি ভয় করে। এই জন্য আগামীতে আমরা ভোট দিব এমন মানুষকে, যে মানুষ পক্ষে থাকে মানবতার, যে মানুষ পক্ষে থাকে মুসলমানের, যে মানুষ পক্ষে থাকে ফিলিস্তিনের, যে মানুষ পক্ষে থাকে উলামায়ে কেরামের। তৈরি আছেন তো ইনশাআল্লাহ? যাকে তাকে ভোট দিবেন না। বলেছি গত সপ্তাহে, যাকে তাকে ভোট দিবেন, নিজে গর্ত করে নিজে ওই গর্তের মধ্যে পড়বেন, কারো কিছু করার নাই। সাম্প্রদায়িক সম্প্রীতি মানে হলো হিন্দু মুসলমান এক সমাজে থাকবে, হিন্দু মুসলমানের উপর জুলুম করবে না, মুসলমানও হিন্দুর উপর জুলুম করবে না, মুসলমান হিন্দুর হক নষ্ট করবে না, হিন্দুও মুসলমানের হক নষ্ট করবে না, হিন্দু মুসলমানের উপর কোনো আঘাত করবে না, মুসলমানও হিন্দুর উপর কোনো আঘাত করবে না। মুসলমানও হিন্দুকে যেমন নিরাপত্তা দিবে, হিন্দুও মুসলমানকে সেরকম নিরাপত্তা দিবে। এটাই হলো সাম্প্রদায়িক সম্প্রীতির অর্থ। মুসলমান ভাইয়ের আমার, শোনেন ভালো করে, সাম্প্রদায়িক সম্প্রীতির অর্থ এটা না আপনি দুর্গাপূজায় যাবেন, আল্লাহর নাম ছাড়া যে খাসি এক কূপে বলি দেওয়া হয়েছে ওই খাসির গোশত দিয়ে পাকানো বিরিয়ানি আপনি খাবেন, এটার নাম সাম্প্রদায়িক সম্প্রীতি না। এটার নাম সাম্প্রদায়িক সম্প্রীতি না। আপনি হিন্দুদের পূজায় গিয়ে মিষ্টি খাবেন, হিন্দুদের পূজায় গিয়ে দল বাড়ি করবেন, আল্লাহ তাআলা মাফ করুক, বর্তমানে কিছু কিছু নেতার উদ্রেক হয়েছে, কিছু কিছু নেতা জন্ম নিয়েছে, যাদের কিছু আসন পাওয়ার জন্য, কিছু ভোট পাওয়ার জন্য শিরকে সমর্থন জানায়, শিরকে তারা শুভেচ্ছা জানাচ্ছে। দেখছেন না আপনারা মিডিয়ার ভিতরে? বলেন তো, পূজা করা, মূর্তির সামনে পূজা করা, এটা কি শিরক না শিরক না বলেন? যদি কোনো মুসলমানের সন্তান শিরককে সমর্থন করে, এটাও শিরক কিনা? শিরক যেমন মূর্তির সামনে যেরকম সেজদা দেওয়া, রুকু করা, সেজদা করা, মাথা নোয়ানো, এটা যেমন শিরক, ওই শিরককে সমর্থন জানানো শিরক। ওলামায়ে কেরামকে মাসাইল জিজ্ঞাসা করেন।
এই জন্য আপনারা নেতা, আপনারা নেতৃস্থানীয় লোক, আপনারা হলেন জাতির নেতৃস্থানীয় লোক, অনুসরণীয় ব্যক্তি। আপনারা কোনোদিন মুসলমানের সন্তান হয়ে ওই দুর্গা পূজাকে শুভেচ্ছা জানাইতে পারেন না। এই জন্য মোহতারাম হাজিরিন, আগেও বলছিলাম, ইসলামের লেবেল লাগাইলে পাগল হয়ে যাবেন না। কোনটা ইসলাম এটা কষ্টি পাথর দিয়ে ঘষে করে দেখবেন। স্বর্ণ তো কেনার জন্য খুব যাচাই করেন কোনটা আসল স্বর্ণ, কোনটা দুই নম্বর স্বর্ণ। ইসলামকে যাচাই করবেন কোন দলের মধ্যে প্রকৃত ইসলাম, কোন দলের মধ্যে আল্লাহ পাকের প্রকৃত ভয় আছে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, দুনিয়ার মধ্যে কেউ যদি ভয় করে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আলেমরাই সবচেয়ে আল্লাহকে বেশি ভয় করে। এই জন্য আগামীতে আমরা ভোট দিব এমন মানুষকে, যে মানুষ পক্ষে থাকে মানবতার, যে মানুষ পক্ষে থাকে মুসলমানের, যে মানুষ পক্ষে থাকে ফিলিস্তিনের, যে মানুষ পক্ষে থাকে উলামায়ে কেরামের। তৈরি আছেন তো ইনশাআল্লাহ? যাকে তাকে ভোট দিবেন না। বলেছি গত সপ্তাহে, যাকে তাকে ভোট দিবেন, নিজে গর্ত করে নিজে ওই গর্তের মধ্যে পড়বেন, কারো কিছু করার নাই। এই জন্য মোহতারাম হাজিরিন, কোনটা সাম্প্রদায়িক সম্প্রীতি এটা বোঝার চেষ্টা করবেন। মুসলমান সন্তানদের জন্য খুব আফসোস লাগে, তোমাদের লজ্জা থাকা দরকার। তোমরা মেসি এবং নেইমারের খুব সাপোর্টার হয়ে গেছো, মেসি এবং নেইমারের খেলা দেখো, অথচ মেসি এবং নেইমার আমার মুসলমান ভাইদেরকে, আমার মুসলমান মা বোনদেরকে মারার জন্য ওই ইসরায়েলকে সমর্থন দেয়। তোমরা কেমন নির্লজ্জ মুসলমান হয়ে গেলা, ওই মেসি এবং নেইমারকে তোমরা সাপোর্ট করো। মেসি এবং নেইমারের খেলা দেখো, অথচ এই মেসি এবং নেইমার ইসরায়েলকে সমর্থন দেয় মুসলমানকে মারার জন্য। তারা গিয়ে বলে, মুসলমানকে মারো মারো, আমরা তোমাদের সাথে আছি, আর তাদেরই তোমরা খেলা দেখো। তার মানে তোমরা কি বোঝাইতে চাও? তোমাদের লজ্জা থাকা দরকার। একটু বোঝার চেষ্টা করেন মুসলমান ভাইয়েরা আমার, কার সাপোর্ট করছি? যে আমাদের মুসলমানদের দুশ্মন, ইসলামের দুশ্মন, আমাদের রাসূলের দুশ্মন, সারা বিশ্বের যত মুসলিম তাওহীদি জনতা আছে সকলের দুশ্মন, তারা আমাদের মানবতার দুশ্মন, তাদের খেলা আমরা কোনোদিনও দেখতে পারি না, ঠিক কিনা বলেন? আমরা তো তাদের খেলা দেখতে পারি যারা ফিলিস্তিনের পক্ষে থাকে, যারা ফিলিস্তিনের পক্ষে কথা বলে। আজকে ফিলিস্তিনের পক্ষে কথা বলার জন্য লোক নাই। ওই মেসি এবং নেইমার মুসলমানদের পক্ষে কথা বলে না, ফিলিস্তিনের পক্ষে কথা বলে না, অথচ আমরা মুসলমানরা রাত জেগে রাত্রে 3টার সময় সেহরির টাইম উঠে ফজরের নামাজ পড়তে পারি না, অথচ ওইটা ওইটা মেসি এবং নেইমারের খেলা দেখতেছি। এরকম মুসলমানের সন্তান আমাদের সমাজে আছে না নাই? আপনি উপর দিয়ে পানি ঢেলে নিচ দিয়ে গাছ কাটতেছেন, ইসলামের বারোটা আপনি বাজিয়ে দিচ্ছেন। এই জন্য ভাইয়েরা আমার, আমি বলবো, যারা মেসি এবং নেইমারের খেলা দেখতেছেন তারা যেন ইসরায়েলকে সহযোগিতা করতেছেন। কারণ মেসি এবং নেইমার হলো ইসরায়েলের সহযোগী, ইসরায়েলকে সমর্থনকারী, ইসরায়েলের সহযোগী, ইসরায়েলকে সহযোগিতাকারী। ইসরায়েলকে মেসি এবং নেইমার এবং তাদের অনুসারী যারা আছে, ব্রাজিল বলেন, তারা মুসলমানদেরকে মারার জন্য ইন্ধন যোগাচ্ছে। আপনি ওই ইন্ধনের মধ্যে আরো যোগান দিচ্ছেন, তাই তো?
আর আল্লাহ রসুল বলেছেন, "মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম।" গত সপ্তাহে বলেছিলাম, মুসলমানদের কবরে মরার পরে আপনার দাফন হতে পারে, আপনার সাদৃশ্যতা যদি মেসি এবং নেইমারের সাথে হয়, মরার পরে দেখবেন আপনার কিন্তু হাশর নাশর কিন্তু ওই মেসি এবং নেইমারের সাথেই হবে। মুসলমানের সন্তান যদি হয়ে থাকেন, বলেন তো দেখি, আমরা কি চাই মেসি এবং নেইমারের সাথে আমার হাশর হোক? কোশ্চেন কালেও আমরা চাই না মেসি এবং নেইমারের সাথে আমার হাশর হোক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক ইসলাম বোঝার জন্য তৌফিক দান করে, সকলে বলি আমিন।